বেরো, তোর বাপের হলে বেরো।
চাচু
বাইরে কি লিখে তোর লজ্জা শরম নাই? কেন বসে রইছস?
এমন করো না চাচু,
কেমন করবো?
আব্বু তো অসুস্থ।
তোর আব্বু অসুস্থ হয়েছে কি হয়েছে? আমি কি আমার মাথায় নিয়ে নাচবো এখন তোর আব্বুরে?
আব্বু না বিদেশে অনেকদিন ধরে অসুস্থ আছিল, তিন দিন আগে বিদেশ থেকে পাঠা দিছে। আমরা ডাক্তার দেখাইছিলাম, ডাক্তার কইছে কি ভালো চিকিৎসা লাগবো, এর জন্য তোমার কাছে আসছি।
আসলে হয়েছে কি জানোস, ওই যে তোর ফুপা আছে না, তোর ফুপা আজকে দুই মাস ধরে হসপিটালে ভর্তি।
তোরা সবাই কি আমার জামাই বাসায় টাকার গাছ লাগাই রাখছিস? হ্যাঁ, চিকিৎসা করাবো, বেরো বাসা থেকে।
তোমার জামাই তো অনেক টাকা, কিছু টাকা দাও না, আব্বুরে চিকিৎসা করাই।
হুম, তোরা যখন আবি গাছের থেকে ছিঁড় মারতো করে দিব, বেরো বাসা থেকে, বেরো।
ভাইয়ারে কি কোনো টাকা পয়সা দিছো?
কি এর বাইরে টাকা পয়সা দিব? আমার কাছে টাকা পয়সা থাকলে সে বাইরে আমি দিব।
আরে না, পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি।
কত?
পঞ্চাশ হাজার।
আমি যাওয়ার পর তুমি বাইরে টাকা দিছো?
আরে কি কও, তোমার সামনে না গয়না গয়না দিলাম পঞ্চাশ হাজার টাকা।
তুই টাকা দিছস?
কি আর করার বলো, বড় ভাই ফালাই তো আর দেওয়া যাইব না।
কত দিছো?
দিছি দেড় লাখ।
এই ব্যাগটা নিয়ে আসো।
আসসালামু আলাইকুম চাচু।
সকাল সকাল তুই আমার বাসায়?
আসলে
এটা কে?
আব্বু।
এই অবস্থা কেন?
আব্বু বিদেশে অনেক দিন ধরে অসুস্থ আছিল, তিন চার দিন আগে বিদেশ থেকে পাঠায় দিছে। আমরা ডাক্তার দেখাইছিলাম, এখন ডাক্তার বলছে কি আব্বুর ভালো একটা চিকিৎসা দরকার, যদি চিকিৎসা করি তাহলে আব্বু সুস্থ হয়ে যাবো গা। যদি তুমি চিকিৎসাটা করাইতা,
কি বললি?
তুমি আব্বুর চিকিৎসাটা করা দেন।
তোর আব্বু কি আমার কাছে বস্তায় টাকা রেখে গেছে? বস্তায় বস্তায় টাকা রেখে গেছে? তোর আব্বুর চিকিৎসা করবো আমি? হ্যাঁ,
কি বলো চাচু?
মজা নিতে আসছো সকালবেলা এখানে? আরে তোর কি লজ্জা শরম নাই? বিদেশ থেকে পঙ্গু হয়ে আইছস, ছোট ভাইয়ের কাছে আইছস টাকা ভিক্ষা চাইতে?
চাচু
কথা বলবি না একবারে।
আব্বুরে ঝাড়ি দিও না।
বেরো, তোর বাপের হলে বেরো।
চাচু
বাইরে কি লিখে তোর লজ্জা শরম নাই? কেন বসে রইছস?
এমন করো না চাচু,
কেমন করবো?
আব্বু তো অসুস্থ।
তোর আব্বু অসুস্থ হয়েছে কি হয়েছে? আমি কি আমার মাথায় নিয়ে নাচবো এখন তোর আব্বুরে? হ্যাঁ,
তোমার ভাইয়ের চিকিৎসার জন্য যদি একটা টাকা দিচ্ছ না, তোমার খবর আছে, পুরা বাড়িতে আমি পুরো আগুন লাগাই দেবো, বইলা দিলাম। একটা টাকা তাও দিবা না, বইলা দিলাম। যাও, ওদেরকে এক্ষুনি বাসা থেকে বের করো তাড়াতাড়ি।
এই তোর আব্বারে নিয়ে যা এখান থেকে।
চাচু।
কি চাচ্চু চাচ্চু করস বুঝলাম না তো কিছু। বেরোইতে বলছে বেরো, এই যা।
আব্বুরে আব্বুরে মাইরো না তুমি।
আব্বুরে মাইরো না তুমি। তোমার আব্বু মনে হয় আমার অনেক উপকার করছে, বস্তায় বস্তায় আমার টাকা দিয়া গেছে। তোমার বাপার জন্য মনে করো আমি ভালো আছি, হ্যাঁ লাখ লাখ টাকা কামাইছি তোমার বাপের লিগা। হ্যাঁ
কি বলো চাচু, তোমার চাকরির ইন্টারভিউ দেওয়ার সময় আব্বু যে সাত লাখ টাকা দিছিল।
কি দিছিল?
সাত লাখ টাকা।
পাকা পাকা কথা বলো। হ্যাঁ তোর মা তোর এইগুলাই শিখাইছে, বিয়াদব। বড়দের সাথে কিভাবে কথা বলতে জানোস না? তোর বাপে আমার টাকা দেয় নাই, আমার টাকাই আমারে দিছে। কিরে তুই বই রেছিস কি লিগা? লজ্জা শরম করতেছ না? কিরে তুই কথা কস থাকে? তুই কথা কবি কেমনে? তুই তো বোবা, ল্যাংড়া, অ্যাবনর্মাল। বাইর। কিরে তোর বাপের বাইরে তো কি লিগা এখনো? আমি অফিসে যাবো, দেরি হয়ে যেতেছে, আমার বাড়িটা খালি কর তোরা।
বারবার যে বলতেছে বের হও না কেন তোমরা?
তোর বাপের চিকিৎসা করস না না করস, তোর বাপের বাচ্চা থাক না মইরা যাক, এগুলা দেখার বিষয় আমার না। এদিকে দাও ব্যাগটা দাও। এটা কোনো অনাথ আশ্রম না, যখন খুশি তখন আইসা পড়বি। বিভিন্ন লোকজন নিয়ে আমার বাসায়, ফার্দার যেন কোনোদিন আর না দেখে আমার বাসায়। তাই ফকির টকির বিদায় করো।
তোমার চাচু কি বললো শুনলা না? তোমার বাবারে নিয়ে তাড়াতাড়ি বের হও, এমনি আমরা অনেক অভাবে আছি, আইসে আবার টাকা নিতে, তাড়াতাড়ি চলে যাও।
ফুপ্পি, ও ফুপ্পি, ফুপ্পি, উফ গরম। ফুপ্পি।
হ্যাঁ কেটে তুই এখানে?
হ্যাঁ ফুপ্পি, এই যে ইয়ে মানে
এই লোকটা কে?
আব্বু।
হ্যাঁ তোর আব্বু দি বুড়ো হয়ে গেছে। যাক যাই হোক, এখানে কেন আসছস?
আব্বু না বিদেশে অনেকদিন ধরে অসুস্থ আছিল, তিন দিন আগে বিদেশ থেকে পাঠা দিছে। আমরা ডাক্তার দেখাইছিলাম, ডাক্তার কইছে কি ভালো চিকিৎসা লাগবো, এর জন্য তোমার কাছে আসছি।
আসলে হয়েছে কি জানোস, ওই যে তোর ফুপা আছে না, তোর ফুপা আজকে দুই মাস ধরে হসপিটালে ভর্তি।
কি কও ফুপ্পি?
কি আর কমো, এমন সময় আইলি আম গো বিপদ তো গো বিপদ। কি যে করি, এ মুহূর্তে হাতটাও খালি। আচ্ছা দাঁড়া দেখি।
ফুপির কাছে দুশো টাকাই আছে তোর, নে বিশ টাকাও লয়ে যা, তুই কিছু খাইস। বিশ টাকা পরে রাখতে চাইছিলাম, রাখতে হবে না, যা। আর ওই মানুষের কাছ থেকে চায়াটা তোর বাপের চিকিৎসাটা করিস। ফুপির আটটাও এখন অনেক খালি বুঝছোস, তোর ফুপা হাসপাতালে ভর্তি।
দুইশো টাকা দিয়ে কি হইব ফুপ্পি?
এত কথা না বললে যা,
দুইশো টাকা দিয়ে কি আব্বুর চিকিৎসা শেষ হয়ে যাব?
বললাম না ফুপির হাত খালি, আমার শাশুড়ি দেখলে চিল্লাচিল্লি করবে, বেরো।
তোমার বিয়ার সময় তো আব্বু দশ বারো লাখ টাকা খরচ করছে, তোমার জামাইরও টাকা দিছে।
আরে বাবারে, আমার হাতে থাকলে তো আমি দিতাম, এখন আমার হাতে নাই বুঝ।
তোমার কাছে কিছু থাকলে দাও না, বেচে আব্বুর চিকিৎসাটা করি।
যা এখান থেকে যা। আইসে আমার জামাই চিকিৎসা করাতে পারি না, আইসে ওর বাপের চিকিৎসা করাম। আই বের হ আমার বাসা থেকে, আর কখনো আমার বাসার সামনে আসবি না, যা। বেরোস না কেন, জুতা পিটা করবো, বের হ, যা যা। ছোট লোক কোথাকার যেন, বিজ্ঞানে তো চলে আসছে।
কেডা আইছিল বৌমা?
আম্মা ওই যে ভিক্ষুক আসছিল বিজ্ঞানীতে। ও টাকা ভিক্ষা দিছি তো, ওই যে যা রইছে রাইখা দিছি।
চলো মার্কেটে যাবো।
আচ্ছা
কয় টাকা দিছো?
বিশ টাকা দিছি।
বিশ টাকা দিয়ে দিছো?
বেশি দিয়ে লাইছি
এইসব ফকিন্নি গো ছোট লোক গড়ায় এক মুঠ চাল দিয়ে দিবা, টাকা দিবা না।
না, মানে বাড়ির ভিতরে আসছিল তো এই কারণে বিশ টাকা দিছি।
আচ্ছা ঠিক আছে, চলো আবার আসতে হইব তাড়াতাড়ি।
আচ্ছা চলেন।
ফুপ্পি, ও ফুপ্পি,
কি রে, কি হয়েছে? তুই এলি কখন? এটা কে?
তোমার বাইরে তুমি চিনো না? তুমি কেমন বোন?
এই অবস্থা কেন?
আব্বু অনেকদিন ধরে অসুস্থ, বিদেশ থেকে পাঠায় দিছে। আমরা আব্বুরে ডাক্তার দেখাইছিলাম, ডাক্তার কইছে ভালো চিকিৎসা লাগবো, এর জন্য তোমার কাছে আসছি।
চিকিৎসা করাবে এর জন্য আমার কাছে আসছে। আমি একটা জিনিস বুঝলাম না, তোরা সবাই কি আমার জামাই বাসায় টাকার গাছ লাগাই রাখছিস? হ্যাঁ, চিকিৎসা করাবো, বেরো বাসা থেকে।
তোমার জামাই তো অনেক টাকা, কিছু টাকা দাও না, আব্বুরে চিকিৎসা করাই।
হুম, তোরা যখন আবি গাছের থেকে ছিঁড় মারতো করে দিব, বেরো বাসা থেকে, বেরো। সময় নেই গমায় নেই বাবু, একখান টিকিট, বেরো। জীবন আমার বাসার সামনে আর পাড়া দিবি না। ছোট লোকের বাচ্চা ভিক্ষা নেওয়ার জন্য চলে আসছে।
এই রেডি হইছো? তাড়াতাড়ি আসো।
কি হইছে? এত চিল্লাচিল্লি করো কেন?
চলো কাজ আছে আমার, আবার আইসা যাইতে হইব।
আর তুমি ভালো আছো?
হ্যাঁ, তোরা হঠাৎ করে?
আসলাম তোমাদের দেখতে। কোথাও যাইতেছো নাকি?
হ্যাঁ, ওই তোর ভাবির কিছু কেনাকাটা আছে, এই জন্য বাইরে যেতেছি।
ও আচ্ছা,
বসো।
বসছি, সমস্যা নেই। ভাইয়া, বড় ভাইয়া কি আসছিল নাকি?
হ্যাঁ আসছিল তো আমার বাসায়।
ভাইয়ারে কি কোনো টাকা পয়সা দিছো?
কি এর বাইরে টাকা পয়সা দিব? আমার কাছে টাকা পয়সা থাকলে সে বাইরে আমি দিব।
আরে না, পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি।
কত?
পঞ্চাশ হাজার।
আমি যাওয়ার পর তুমি বাইরে টাকা দিছো?
আরে কি কও, তোমার সামনে না গয়না গয়না দিলাম পঞ্চাশ হাজার টাকা।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ওই পঞ্চাশ হাজার টাকা দিছি বাইরে।
মাত্র পঞ্চাশ হাজার টাকা দিছো?
তোমাদের বাসায় গেছিল নাকি ভাইয়া?
হ গেছিল তো ভাইয়া।
তুই টাকা দিছস?
কি আর করার বলো, বড় ভাই ফালাই তো আর দেওয়া যাইব না।
কত দিছো?
দিছি দেড় লাখ।
ও তোর বাসায় গেছিল ভাইয়া?
হ ভাইয়া, আমার বাসায় গেছিল।
টাকা পয়সা দিছস?
না দিয়ে আর পারি, মেয়েটা গিয়ে অনেক কান্নাকাটি করতেছিল, পরে ভাইয়া দুই লাখ টাকা দিয়ে দিছে।
দুই লাখ টাকা দিছস?
জানো না ভাই, আমার হাতটা একটু টানাটানি, নাইলে আমি আর একটু বেশি দিতাম। তোমাকে জামাই আবার হসপিটালে ভর্তি।
তোর জামাই হসপিটালে ভর্তি কইলি হতো না বাইরে?
কেমনে কমু, সকালবেলা যাই রাত্রেবেলা আসি, খাওয়ার কোনো সুযোগ আছে?
যদি টাকা পয়সা লাগে বাইরে কইস, বাইরে দিব টাকা পয়সা।
না ভাইয়া, বাসায় নিয়ে আসছি আজকে।
ও
এই কেমনে দিবা তুমি ওরে টাকা? এমনি তো পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিছো তোমার বড় ভাইরে, এমনি অভাবে সংসার হাত টানাটানি আবার এসে।
ভাবি টাকা পয়সা লাগবে না, আমার জামাইয়ের কি টাকা পয়সা কম আছে?
না তোমাদের তো অনেক টাকা পয়সা, তা তোমার ভাইরে লাখখানিক টাকা দিও।
আরে কি বলো, আমি টাকাটা কি করবো, আমার টাকা লাগবে না। ও আচ্ছা this this, তাহলে কিছু দিস, একটু সমস্যা যাইতেছে আমার।
আসলে ভাইয়া হয়েছে কি জানো, ওই যে দুই দিন আগে আবার একজনের দুই লাখ টাকা ধার দিছি, এখন হাতে একটু টানা টানি পড়ছে বুঝছো।
হ্যাঁ
আচ্ছা ও যদি টাকাটা দেয় তাহলে আমি তোমার এক লাখ দিই মনে।
ঠিক আছে। এই তোর কি টাকা পয়সা লাগবো?
এই টাকা পয়সা কোন থেকে দিবা? টাকা পয়সা কি আছে? এমনি তো অভাবে যাইতাছে সংসার।
ভাইয়া ওই যে আমাদের বাড়ির পাশে কাজটা ধরছিলাম তো, ওই আমার জামাই পাঠিয়েছিল, লাখখানিক টাকা দিও।
দিমু টাকা।
কোন থেকে দিবা? খালি দিমু দিমু, যেই টাকা চাই দিমু, কোন থেকে দিবা? টাকাটা থাকা তো লাগবো নাকি?
আচ্ছা তো ভাইয়া, আর এই কারণেই তো বলছি ভাই লাখখানিক দিও, হ্যাঁ বেশি লাগবে না।
আচ্ছা দিমু, যে ব্যাংকে
আবারও।
আরে ভাবি আমরা তো জানি, আমরা বাসা থেকেই বুঝতে পারি যে ভাইয়া অভাবে থাকে, তাই না?
এটাই তো, আমি কিন্তু আপনার বলতে বলতেই আসছি।
সমস্যা না তো, চিন্তা করিস না বোন, ব্যাংকে আছে, ওখান থেকে আমি তোর এক লাখ টাকা দেড় লাখ টাকা দিব।
ভাইয়া বলছিলাম কি, আমারে না এক লাখ টাকা দিয়ে।
দিমু।
আচ্ছা আমি বুঝলাম না, খালি সবাই এসে ভাই আমার এক লাখ টাকা দিও আমার দে, তোমার ভাই টাকাটা কই পাইবো? আমাদের তো বলতেছি।
আরে ভাবি আপনারা আসলেই অনেক অভাবে আছেন।
হুম
ইস, খুব অভাবে আছেন না?
আরে কি এর অভাব, কোনো অভাব নেই।
না ভাবি অনেক অভাবে আছে, দেখো না কেমন শুকায় মুখটা একটুখানি হয়ে গেছে।
হ হ।
ওই বিয়ার পর থেকেই তোর ভাবির চেহারা এরকম, বাপের বাড়িতে থাকতে অহন এরকম কম খাওয়াই তোর ভাবি রে। হ্যাঁ
এই টাকা পয়সা দাও, হ্যাঁ যে পার্লারে যামু।
মিথ্যা কথা বলো কেন? প্রত্যেক মাসে হাত খরচ বাবদ তোর ভাবি এক থেকে দেড় লাখ টাকা নেয়।
ভাবি এক দেড় লাখ টাকা নিয়ে কি করেন? বাপের বাড়ি পাঠান নাকি?
আমার
মাথারা কি অবস্থা, খুশ মানে খুশকি তো ভরা, এই জন্য।
এমন করতেছো কেন?
খাচ্চর তোর ভাবি, ঠিক করে মানে মাথাও দয় না।
ভাইয়া ভাবির একটু ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করাইও।
দেহস না চেহারার কি অবস্থা, জায়গায় জায়গায় গর্ত হয়ে গেছে, গোডা গাড়ি কালা চেহারা কি অবস্থা, ঘৃণা করে আমার মাঝে মধ্যে।
থাকো কিভাবে? ইয়েসি রে, দেখ কিভাবে খুশকি ওরে।
কিচ্ছু কইবা না তোমার বোনে যে আমার চুলটি ধইরা ধরে এমন করতেছে, এমনি তো চুল উঠা যাইতাছে, টাকা দাও।
না ভাবি জানি তো আপনারা অনেক অভাবে আছেন তাই না, এই জন্য আসলে কি বিচ্ছিরি দেখা যাইতাছে।
আমার বোন তো ঠিকই কইছে, তোমার চেহারা কি আয়নায় দেহ তুমি?
তিন ভাই বোনে মিলা কি যুক্তি করছো আমার অপমান করার লেগা?
দেহ তো আমার দুইটা বোন কত সুন্দর ওরা, পয় পরিষ্কার, চুলগুলা দেহ তো কোনো খুশকি নাই, কোনো উকুন নাই। তোমার লগে শুইলে পরের দিন অফিসে যাই করে চুলকাই।
ভাইয়া মাথায় কি কোন হয়েছে নাকি?
হইতেও পারে, কোন জানা।
না না ভাইয়া, এই সত্যি কথা বলো তো, এক দেড় লাখ টাকা কি করো, বাপের বাড়িতে পাঠাও?
কেন আমার বাপের বাড়ি কি ছোট লোক নাকি যে এখান থেকে পাঠানো লাগবে?
বাবারে, তাহলে তোমার মাথার এই অবস্থা কেন, তোমার নাক মুখের এই অবস্থা কেন? হ্যাঁ গোটা গাড়ির জায়গা তো অবস্থা বেতাল, তোমার তো আমার ভাবি বলতে এখন লজ্জা লাগতেছে।
মনে হয় বস্তি থেকে উঠে আসছে।
সত্যি কথা বলো।
আচ্ছা আমি বুঝলাম না, আসছে টাকা চাইতে, যেই না করছি এখন আমার অপমান করা শুরু করছে, তুমি দি বইসা রইছো।
কি করব তো মিথ্যা কথা বলো কেন?
কি করব? কি মিথ্যা কথা কইছি? কয় টাকা দাও?
কথায় কথায় ঠন্না মারেন কে? এখানে ওনার দুইটা বইন আছে দাঁড়ানো।
দেখো
আপনি একটা দিলে দুইটা খাইবেন, বুঝতে পারছেন?
মিথ্যা কথা বলবো না, আমি মিথ্যা কথা পছন্দ করি না। প্রত্যেক মাসে গলায় পাড়া দেয় এক থেকে দেড় লাখ টাকা নাও, আবার বড় বড় কথা বলো।
আপনার সাহস কিভাবে হয় আমার ভাইয়ের সাথে উচ্চ স্বরে কথা বলার? হ্যাঁ গলায় পাড়া দেন বলে? আপনি চিনেন আমাদের? হুম, কোন বাসায় যাইবে?
বাসায় যাও। তোমার কি অবস্থা,
এটা কি আপনার বাড়ি? এটা আমার ভাইয়ের বাড়ি।
আচ্ছা শোন, তোদের না টাকা লাগবে, তোমার এনে আরেকদিন যাবো মার্কেটে।
কোথায় যাবা? আর দেখ কি অবস্থা,
আজকে ওনার বোনেরা আসছে, আজকে বউ পরে।
শোন,
রাইতে ঘুমাইতে যাবি না তখন দেখবি কি করে।
খাচ্চর বেডি,
আপনার মতো খাচ্ছর বেটি রে আমার ভাই ছাইরা দিব।
চল ওই তোকে ব্যাংকে যাইয়া টাকা উঠাই দিই, চল
চলো ভাইয়া।
চলো ভাইয়া। ভাই আজকে
কোথায় যাও? আমিও যাব। আজব তো,
ভাইয়া চলো তো ভাইয়া।
তো বাসায় থাক। আয়।
এই আমিও যাবো তো।